عن عائشة رضي الله تعالى عنها قالت ما غرت على امرأة للنبي صلى الله عليه وسلم ما غرت على خديجة। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আজওয়াজে মুতাহহারাত ছিলেন তাদের ব্যাপারে আমার অতটা রাশক, অতটা হিংসা বা জেলাসি কাজ করতো না যতটা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে করতো। সুবহানাল্লাহ। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার শাদী হওয়ার আগে, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকদে জৌজিয়তের মধ্যে আসার আগেই হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এরপরে তিনি বলছেন লিমা কুনতু আসমাউহু ইয়াজকুরুহা। সুবহানাল্লাহ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এত প্রশংসা, এত ভালোবাসা প্রকাশ করতেন, এই ভালোবাসা, এই মায়া, এই মহাব্বত দেখে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার মনের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হিংসা জাগতো, রাশক আসতো, আমি তার ব্যাপারে জেলাসি প্রকাশ করতাম। আল্লাহু আকবার।